সুদখোরের সাথে এবং সুদি প্রতিষ্ঠানের চাকুরের সাথে কুরবানি করা যাবে কি না, এই সংক্রান্ত আজকে ইনশাল্লাহ সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। ভিডিও না টেনে আমরা পুরোটা দেখারই চেষ্টা করব ইনশাল্লাহ। এসুন, সুদি ব্যাংকে যারা চাকরি করে এদের সাথে কুরবানি দেওয়া যাবে কিনা। সুদি ব্যাংক অথবা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরির যে ব্যক্তি, তারা হারাম উপার্জনকারী, এরা তো এগুলো তো সম্পূর্ণভাবে হারামি। আর শুধু হারাম উপার্জনকারীর সাথে বৈধ উপার্জনকারী ব্যক্তির কুরবানি কোনো মতে জায়েজ হবে না। তবে যদি হ্যাঁ ওই ব্যক্তির যদি হারামের পাশাপাশি অন্য কোনো বৈধ উপার্জনের মাধ্যম থাকে তাহলে তার সাথে কুরবানি করা জায়েজ হবে, এটা অবশ্যই জায়েজ হবে। কেননা তখন ধরে নেওয়া হবে যে হালাল টাকা দিয়ে কুরবানিতে অংশগ্রহণ করেছে, অথবা তাকে অবশ্যই অবগতি করাতে হবে, বলতে হবে যে আমরা তো হালাল টাকা দিয়ে কুরবানি দিচ্ছি, তুমি হারাম টাকা দিয়ে নয়, তোমার ব্যাংকে সুদি কারবারি যে টাকা থেকে বেতন পাও এগুলো দিয়ে না, অবশ্যই তোমাকে হালাল টাকা দিয়ে কি করতে হবে, কুরবানি দিতে হবে। যদি এভাবে দিতে পারো তাহলে আমাদের সাথে কুরবানি করতে পারো। এরকমভাবে সমাজের মধ্যে যে সমস্ত লোকেরা সুদারু হিসেবে প্রসিদ্ধ, যারা সুদ ঘুষের সাথে জড়িত ব্যস্ত আছে এবং তারা সুদের ওপরই চলে, এদের অন্য কোনো সাইট হালাল কোনো উপার্জন তাদের নাই, তাহলে এক্ষেত্রে এই সমস্ত সুদখোরের সাথে, এই সমস্ত সুদারু ব্যক্তিদের সাথে কোনো মতে কুরবানি করা বৈধ হবে না। তবে হ্যাঁ, যে সমস্ত সুদখোরেরা তার সুদের টাকা আলাদা রাখছে এবং হালাল টাকা আলাদা রাখছে, হালাল উপার্জন করার যে কোনো সোর্স আছে সেইখান থেকে তার হালাল টাকা আসে, তাহলে সে যদি নিজে মুখে এটা স্বীকার করে যে ভাই আমি হালাল টাকা দিয়ে তোমাদের সাথে অংশগ্রহণ করব কিংবা করছি, তাহলে এক্ষেত্রে তাকে নেওয়া যায়। তবে এখানে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যদি একটি গরুর ভিতরে যে 7 জন আমরা কুরবানি দেই, ঊর্ধ্বে 7 জন নিম্ন একজন, তো এই যে 7 জন আর 5 জন হোক, 3 জন হোক, 2 জন হোক, যে কয়জনই হোক, যে আমরা কুরবানি যে দিচ্ছি অংশ শরিক হয়ে, তাহলে এখানে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যদি কারো নিয়তের মধ্যে ভেজাল থাকে, অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টি ছাড়া এমনিতে কুরবানি দিচ্ছে, অথবা গোস্ত খাওয়ার নিয়তে দিচ্ছে, অথবা দাওয়াত বাড়ি ঈদের পরে দাওয়াতের ইন্তজাম করবে এই জন্য ওই জন্য কুরবানি দিচ্ছে, অথবা নিজে এলাকার মাতব্বর না দিলে বা কেমন লাগে মানুষেরা বলা বলি করবে কি এই জন্য দিচ্ছে, তো অথবা কেউ হারাম টাকা ওর ভিতরে যারা অংশগ্রহণ করছে তাদের মধ্যে যাই অংশগ্রহণ করছে এ হয়তো হারাম টাকা দিয়ে অংশগ্রহণ করছে, তাহলে নিয়ত যদি ঠিক না থাকে অথবা অবৈধ টাকা এই কুরবানি পশুর ভিতরে ঢোকে, তাহলে অবশ্যই ওই একজনের কারণে বাকি অন্য আর কারোই কুরবানি কবুল হবে না। অবশ্যই এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তবে যদি আপনি দেখেন আপনার সমাজে এরকমভাবে অংশগ্রহণ মানে অংশীদার আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি এককভাবে একটা বকরি আপনি অথবা একটা দুম্বা অথবা একটা ভেড়া আপনি কুরবানি দিতে পারেন। এটা আপনার জন্য আরও নিরাপদ থাকলো। আপনার যদি নিয়ত ঠিক থাকে, আপনি ইখলাস যদি ঠিক থাকে, এরকমভাবে আপনার যদি টাকা আসলে হালাল টাকা হয়, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কুরবানিকে কবুল করবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক এবং অন্যরা যেন এই ভিডিও শুনতে পারে এবং দেখতে পারে, তো এই প্রচারের উদ্দেশ্যে আমরা অবশ্যই শেয়ার করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।